প্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম। এইচএসসি ফল পুনর্নিরীক্ষণের আবেদন আজ থেকে শুরু। আজকে সতেরো তারিখ থেকে শুরু, আগামী তেইশ তারিখ পর্যন্ত এই আবেদন প্রক্রিয়া চলবে। প্রিয় ভিউয়ার, গতকালকে এইচএসসি পরীক্ষার ফলাফল প্রকাশ হয়েছে। এখানে যারা অকৃতকার্য হয়েছে যে সাবজেক্টে, তারা সেই সাবজেক্টের জন্য আবার পুনর্নিরীক্ষণ, অর্থাৎ বলা যায় নতুন নিয়মে এইচএসসি খাতা চ্যালেঞ্জ যেভাবে হবে তার একটি প্রক্রিয়া এবার একটু তারা প্রকাশ করেছে। তো কিভাবে হবে তা আমরা একটু দেখে আসি। প্রিয় ভিউয়ার, আপনারা আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই খবরটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি করে লাইক দেবেন। আমরা প্রথমে এই খবরটি একটু দেখে নিই, যেটা মাধ্যমিক উচ্চ শিক্ষা বোর্ড ঢাকা প্রকাশ করেছে। এইচএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ ফলাফল পুনর্নিরীক্ষণের নিয়মাবলী। আবেদনের তারিখ সতেরো দশ দুই হাজার পঁচিশ থেকে তেইশ দশ দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। এই আবেদন করার জন্য একটি লিঙ্ক তারা প্রকাশ করেছে। এই লিঙ্কে আপনারা ক্লিক করবেন। করার পরে যথা নিয়মে আমি একটু দেখাচ্ছি, এখানে গিয়ে আপনারা আপনাদের বোর্ড নির্ধারণ করবেন। আমি একটি যশোর বোর্ড নিলাম, এখানে একটি রোল দিলাম two four nine zero one five, registration number দিলাম two zero one three five eight double two double eight. এবার এখানে পরীক্ষা ধরন আর পাশের বছর দেওয়া আছে। এবার আমি জমা দিন, জমা দিনে ক্লিক করলাম। এবার দেখুন এখানে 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 পুনর্নিরীক্ষণের আবেদনের যে তথ্যটি সেটা চলে আসলো এবং ইতিমধ্যে আবেদন করছে, কত টাকা লাগবে বিস্তারিত এখানে বলা আছে। এখানটি আপনার মোবাইল নাম্বারটি দিয়ে দেবেন। মোবাইল নাম্বারটা দেওয়ার পরে যথানিয়মে আবার নিশ্চিত হবেন, সেই মোবাইল নাম্বারটি আপনি দিয়ে দেবেন। এই মোবাইল নাম্বারটা দেওয়ার পরে আপনি আবার জমা দিন দেবেন। তারপরে আপনার একটি এস এম এস আসবে, সেই এস এম এস আসলে আপনি এই আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে। প্রিয় ভিউয়ার, এইবার নতুনভাবে হচ্ছে প্রতি বছর এই খাতা পুনর্নিরীক্ষণের আবেদনটি হতো টেলিটক মোবাইলের মাধ্যমে। শুরু হয়েছে চলতি বছরে এইচএসসি ও সমমান পরীক্ষার ফল পুনর্নিরীক্ষা বা খাতা চ্যালেঞ্জ আমরা বলে থাকি। আজ শুক্রবার সতেরোই অক্টোবর শুরু হয়েছে, আগামী তেইশ তারিখ পর্যন্ত চলবে আবেদন। তবে এবারের আবেদন পদ্ধতিতে পরিবর্তন এসেছে। ঢাকা মাধ্যমিক উচ্চ শিক্ষা বোর্ডের এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। বিজ্ঞপ্তিটা আপনাদেরকে আমি দেখিয়েছি।
এবার আরেকটি বিষয় হচ্ছে হলো নগদ, বিকাশ, সোনালী সেবা, ডিবিবিএল, রকেট, টেলিটক মোবাইল সিমের মাধ্যমে এই টাকাটি পরিশোধ করা যাবে। এবার কোনো রকম সরাসরি গ্রহণ করা হবে না, এরকমটি বলছে। তো কোনো কোনো বছরই সরাসরি এরকম গ্রহণ করা হয় না। তো এইবার ফি নির্ধারণ নিয়মাবলী হয়েছে, এক বা একাধিক বিষয়ের পুনর্নিরীক্ষণের জন্য বিষয়গুলো নির্বাচন করে ফি প্রদান করতে হবে এবং ফি বাটনে ক্লিক করতে হবে। প্রতিটি পত্রের জন্য একশো পঞ্চাশ টাকার ফি দিতে হবে। দ্বিতীয় পত্র বিশিষ্ট, যেমন বাংলা দুই পত্র আছে, ইংরেজি দুই পত্র আছে, বিষয়ের জন্য উভয় পত্রে আবেদন করতে হবে। এরপর স্ক্রিনের প্রদেয় ফি পরিমাণ দেখা যাবে, যেটি আপনাদেরকে দেখালাম, এখানে পরিশোধিত ফির টাকা দেখা যাবে। তারপরে বিভিন্ন রকম সেবার মাধ্যমে, অর্থাৎ মোবাইল ফাইন্যান্স যে সিস্টেমগুলো আছে সেই সিস্টেমের মাধ্যমে আপনি আপনার টাকা পরিশোধ করতে পারবেন। আগে নির্ধারণ করা ছিল শুধুমাত্র টেলিটকের মাধ্যমে ফি পরিশোধ করা হতো, এবার তেমনটি না। ফি পরিশোধ করে আবেদনের পোর্টাল এসে জমা দিন এবং বাটনে ক্লিক করে ফি প্রদান করে একবার আবেদন জমা দেওয়ার পরে আরও বিষয় যুক্ত করতে চাইলে একইভাবে করতে হবে। তবে নতুন মোবাইল নম্বর দেওয়ার প্রয়োজন হবে না, একই মোবাইল নম্বর দিলেই সেটা হবে। ফি পরিশোধের আগে যদি আবেদন পরিবর্তন ও পরিমার্জনের প্রয়োজন হয় সেক্ষেত্রে মুছে ফেলুন বাটনে ক্লিক করে নির্বাচিত বিষয়গুলো ফি দিতে হবে। প্রিয় ভিউয়ার, আপনারা তাহলে আপনাদের শিক্ষার্থী যারা আপনাদের আত্মীয় বা ছেলে মেয়ে যাদের আছে পুনর্নিরীক্ষণের আবেদন করার প্রয়োজন, তারা আবেদনটি করে ফেলুন তেইশ তারিখের আগে আগেই, যাতে তাদের এই কোনো যদি ডাউট মনে করেন যে না সে ভালো করতে পারে কিন্তু তার রেজাল্টে খারাপ হয়েছে, তাহলে আবেদন করতে ভুল করবেন না, আবেদন অবশ্যই করবেন এবং একটা ভালো কিছু ফলাফল আসতে পারে। ষোলোই অক্টোবর সকাল দশটায় শিক্ষা বোর্ডের একযোগে এইচএসসি ও সমমান পরীক্ষার ফল প্রকাশ হয়েছে, যেটি আপনারা এখানে থেকে দেখতে পাবেন। এখানে যদি আপনি আপনার সিলেক্ট করেন বোর্ড এবং এক্সামের নাম দেন এইচএসসি এবং এক্সামিনেশন সাল হচ্ছে পঁচিশ, রেজাল্ট টাইপ আপনি যেভাবে চান এগুলোকে সিলেক্ট করে আপনি এস বাটনে ক্লিক করলে আপনার ফলাফল দেখতে পাবেন। আপনি এই লিঙ্কটাতে ক্লিক করতে পারেন, এই লিঙ্কটা করতে পারেন, আমি একটু দেখিয়ে দিচ্ছি, e board results dot dot com. এইখানে আপনারা আপনাদের তথ্যটি আপনারা দিলে আপনাদের রেজাল্ট দেখতে পাবেন। যদি কোন সাবজেক্টে ফেল করছে সেটাও দেখা যাবে। আমি একটু দেখিয়ে দিচ্ছি একটি রেজাল্ট দিয়ে। অকৃতকার্য যেটা হয়েছে nine zero one five two zero one three five eight double two double eight. আমি একটি রেজাল্ট আপনাদেরকে আমি একটু দেখ দেখিয়ে দিচ্ছি।
এখানে একটি ক্যাপচা আসবে, ক্যাপচাটি ওয়ান থ্রি ফাইভ ফোর এবং ভিউ রেজাল্ট করে দিলাম। এখানে দেখো দেখুন কি কি দেখাচ্ছে তথ্য। নিচে আসবেন, নিচে আসলে আপনার কোন সাবজেক্টে ফেল করেছেন সেটা আপনি দেখতে পাবেন। তো প্রিয় ভিউয়ার, আপনারা আশা করি বিষয়টি বুঝতে পারছেন। আপনাদের এই খাতা পুনর্নিরীক্ষণ অর্থাৎ খাতা চ্যালেঞ্জ এবার একটু নতুন নিয়মে হচ্ছে অনলাইনের মাধ্যমে। আপনারা আপনাদের নিকটস্থ কোনো দোকান অথবা কারো সহযোগিতা আপনারা এটা করে নেবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আবারও বলছি, এই খবরটি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন এবং আপনারা যারা আমার চ্যানেলে নতুন এই খবরটি দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।